হাই মুসলমান প্রস্তুতি গ্রহণ করো আইতো লাহুম মাসতাতুম মিন কুওয়া আর কিছু না করো অন্তত দোয়া করো গণতন্ত্র থেকে বের হই আসো গণতন্ত্র ইসলামে নাই খেলাফতন্ত্রের জন্য দোয়া করো নসবুল ইমামি ফরজুন থেকে অন্যতম একটা कायदा ঠিক না ইমাম কায়েম করার জন্য চেষ্টা করো না পারো আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ আমি পারতেছি না আমি দুর্বল আমি কৃষকের ছেলে আমার দ্বারা হবে না কিন্তু তুমি সফল তুমি পারবা ওয়া মা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ আল্লাহর কাছে দোয়া করো যারা চেষ্টা করবে তাদের জন্য দোয়া করো খবরদার খবরদার গণতন্ত্র নামক তন্ত্রকে নিজের ভিতরে গ্রহণ করে ইসলামকে বিসর্জন দিও না ঠিক কিনা আর যদি না মানো তো অপেক্ষা করো আসতেছে ইমাম মাহমুদ খুব বেশি দূরে নাই কখন আসবে এটা বলতে পারবো না তবে আলামত দেখো কিতাবুল বিধান মোতালা করো বেশি দূরে নাই